নমস্কার, সূচিকা ক্রিয়েশনে সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা নতুন asoner video নিয়ে চলে এসেছি। এটা কিন্তু একটা সম্পূর্ণ নতুন ভিডিও, একটা বর্ডার লাইন দেখাচ্ছি আজকে। তো মাঝখানের ডিজাইনটা আমি এর আগেও আপলোড করেছিলাম, কিন্তু সেরমভাবে আপলোড করা হয়নি। আজকে যেটা করছি, মাঝের ডিজাইনটা আমি আগে সেলাই করে তারপর কিন্তু ভরাট করে নিয়েছি, পুরোটাই করে নিয়েছি। আর এরপর যেটা আমি একটা বর্ডার লাইন দিয়ে দিচ্ছি। বর্ডার লাইন দিলে কি হয় যে মাঝখানে যে ডিজাইনটার পাশে যেটা হবে তার থেকে এটা না আলাদা থাকে ডিজাইনটা, এবং দেখতে খুব সুন্দর লাগে। আমার প্রত্যেকটা আসনেই কিন্তু এরকম একটা করে বর্ডার লাইন দেওয়া থাকে, মাঝে বাইরে, মানে দুটো ডিজাইন যখন পাশাপাশি হবে মাঝখানে আমি একটা বর্ডার রাখি, তাতে দেখতে খুব সুন্দর লাগে ব্যাপারটা। তো আমি বর্ডারটা সেলাই করে নিচ্ছি, এটাও কিন্তু সাদা দিয়েই হবে, যেহেতু আমি সাদাতে ডিজাইন নকশা করি আর লালে ভরাট করি, সেহেতু এটা কিন্তু পুরোই সাদাতে কাজ হবে। তো এই বর্ডারে যে ডিজাইনটা আমি করছি এটা কিন্তু আপনারা আগেও আমার অন্য আসনে দেখে থাকবেন। তো আমি চারদিকে এটা সেলাই করে নিচ্ছি, আমার অলমোস্ট এটা কমপ্লিট হয়েই গেছে, তিনটে দিকে কমপ্লিট হয়ে গেছে। আর এটা ফোর্থ মানে একদম চার নম্বর লাইনটা, তো এটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আমি যেটা করব, আবার লালে আগে ভরাট করে নেব, তারপরে আবার পরের অন্য ডিজাইনটা জুড়ব। তো আজকে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন asoner video পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দেবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো বা আমাদের অন্যান্য asoner video কেমন লাগে এগুলো কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আমার অলমোস্ট হয়ে গেছে, এটা শেষ করলাম আর কি, চার নম্বর ঘর যেটা মানে লাইনটা, এটা কমপ্লিট করে দিলাম। এইবার যেটা করব, আমি মাঝখানেরটা কিন্তু পুরোটা ভরাট করে নেব। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, একদম ইউনিক। আমি চেষ্টা করি একটু ইউনিক ডিজাইন আপনাদের সামনে নিয়ে আসার জন্য, তাতে আপনাদেরও ভালো লাগবে দেখতে আর আমারও ভালো লাগবে, একটু নতুন নতুন জিনিস সেলাই হবে।